好，观众
1999 থেকে 2008 এই সময়টা ছিল আমাদের ছোটবেলার গেমিং এর সোনালী যুগ।
啊，这个也是一样，这个后 边童年想一币不 容易啊，四关啊，还有发射的一瞬 间啊，然后跑到身后直接飞摔的7秒。
ম্যাচ যখন কোনো বসকে ফাইটে পরাজিত করত, তখন সে উচ্ছ্বাসের সাথে সিরাজগঞ্জের ভাষায় বলে উঠত, "ও কাক্কা, ও কাক্কা।"
好，雪煞 背身，哎，雪煞，<laughs> 一发都不打。
বিকালে স্কুল শেষে বন্ধুরা একসাথে ভিড় জমাতো ছোট্ট দোকানের সামনে। সেখানে টিভি আর প্লে স্টেশন মিলে চলতো মোস্তফা গেম। কয়েন দিয়ে খেলা শুরু, আর সবার চোখে শুধু সেই অসাধারণ গ্রাফিক্স, sound, fight moves আর স্পেশাল পাওয়ার এর দিকে।
飞摔快的世界纪录。那我们 先来来原版的毒陀螺啊，内暴击卡叶片啊，所以在这边
কে কাকে হারাবে, কে ফাইনালে বসে পৌঁছাবে, এই উত্তেজনা ছড়িয়ে পড়তো প্রতিটা রাউন্ডে।
那 给大家科普一下啊，那剑完之后怎么看？
তখন কোনো ইন্টারনেট ছিল না, ইউটিউব ছিল না, টিউটোরিয়ালও ছিল না।
说实话 需要去暴击啊，这个暴击也是其实也是一样，这 个后边机器 人也受伤了，啊，不血的话，
নিজের ট্রায়াল আর বন্ধুদের চিৎকারই ছিল হলো মূলত ট্রেনিং। আজও যখন সেই সময়টা মনে পড়ে, তখন বোঝা যায় সেটা শুধু একটা গেম ছিল না, বরং আমাদের শৈশবের এক টুকরো আনন্দ, বন্ধুত্ব আর প্রতিযোগিতার নাম ছিল।
从原 版也是暴击的速度这样
চারজন প্রধান চরিত্র ছিল জ্যাক, হেনা, মোস্তফা, ম্যাস।
好，这样手雷，
প্রত্যেকের আলাদা আলাদা ফাইটিং স্টাইল, স্পেশাল মুভ আর গাড়ির ঝড়ো অ্যাকশন.
改拳，在 CS 排第二，仅次于三国志二。童年想 一币不容易啊，四 关啊，还有七 关八关都
মোস্তফা এর সেই কিক আর সুপার মুভ ছিল সবার নিকট ফেভারিট। বন্ধুরা একসাথে বসে খেলা দেখত, কেউ গাড়ি দিয়ে শত্রুদের পিষে দিত, কেউ বন্দুক হাতে নিত, কেউ শুধু লাথি আর ঘুষি চালিয়ে পুরো স্ক্রিন কাঁপিয়ে দিত।
看分
গেমটা খেলতে খেলতে মাঝে মাঝে তর্ক হতো কে বেশি লাইফ বাঁচিয়ে রাখবে, আর কেই বা বসকে মারবে, আর কেই বা গাড়ি চালাবে।
对，这不能说空啊，高手比较有名的是弟弟和擦肩，然后 呢 还有一些高手，比如说像70 线。
আজও যখন মনে করি তখন বোঝা যায় এটা শুধু গেমস ছিল না, ছিল একসাথে কাটানো শৈশবের সুখ, হাসি আর চিৎকার স্মৃতি।
好，雪煞背身，
যাই হোক, এই গেমের হিস্টোরি বা স্টোরি সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়ে দিই অল্প সময়ের মধ্যেই।
带雪煞，3分02秒啊，打得非常好。
এই গেমের স্টোরিটা হলো, পৃথিবী তখন ডাইনোসর আর মানুষের সহ অবস্থানের অদ্ভুত যুগে ছিল।
我们来看 第四关，
গ্যাংস্টার আর পাচারকারীরা ডাইনোসরদেরকে শিকার করত, এর ফলে পরিবেশ নষ্ট হয়ে যেত।
一爆，
হিরোরা মিলে যখন তাদের বিরুদ্ধে লড়াই করে, কখনো গ্যাং আর কখনো ডাইনোসর, আবার কখনো ভয়ঙ্কর সব বস ফাইটারদের সাথে।
好，平手雷，飞飞飞死，飞跳，这个刀这个 是
এই ভিডিও গেমটা ছিল অত্যন্ত আনন্দের এবং শৈশবে কাটানো প্রিয় সব মুহূর্ত।
跳，
এটা ছিল আমাদের শৈশবের এক টুকরো আনন্দ, দুষ্টুমি আর আবেগের নাম।
帅，哎，雪煞，<laughs> 一发都不打。
আম্মুর টিফিনের 5 টাকা বাঁচিয়ে বা চুরি করে কয়েন কেনা, বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা গেম সেন্টারে বসে লড়াই দেখা, এইসবই আমাদের জীবনের সোনালী অধ্যায়।
好，还有关哎，7秒。
হয়তো বাবা মা দেখে ফেললে সেই দিন ছিল বকুনি আর শাস্তির ভয়, কিন্তু আজকে যখন পিছনে তাকাই তখন মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে সরল, আনন্দময় আর রঙিন দিনগুলো।